তো আজকে যে জন্য ভিডিওতে আসা সেটা হলো যে আমার Gixxer bike FI ABS, এই যে বাইকটা দেখা যাইতেছে, এই বাইকটা বিল্ড কোয়ালিটি এত জঘন্য, এটা আসলে বলার বাইরে। মানুষ আগে যখন কিনছে বা আমি যখন কিনছি তখন কিন্তু সবাই বলছিল যে এটা এই বাইকটা দেখতে খুবই সুন্দর, কিন্তু বিল্ড কোয়ালিটি খুবই খারাপ। তো তখন তেমন একটা বিশ্বাস করি না যে বিল্ড কোয়ালিটি এতটাই খারাপ। তো আস্তে আস্তে দিন যাইতেছে আর এটা বিল্ড কোয়ালিটি খারাপের দিকে যাইতেছে। তো কেন বললাম, আমার এই বাইকটা অলরেডি 15,000 কিলোমিটারও হয় নাই, এখনই সাইলেন্সারের নিচে যে বক্সটা আছে সেই বক্সটা জঙে ধইরা এক সাইড দিয়ে ফাইট দিছে। তো যারাই এই বাইকটা কিনবেন দেখে শুনে বুঝে তারপরে কিনবেন। এটার বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই জঘন্য, খুবই বাজে। যদি বিল্ড কোয়ালিটি খারাপ এই প্রতিযোগিতা যদি নামানো যায় তাহলে 1 থেকে 2-এ এই বাইকটা থাকবে, আর পুরস্কার ওরাই জিতবে।